যেটা হাসিনা ছিল। আয়না ঘরের ভেতরে কত আলেমকে যে মৃত্যুর ঘাট উতারে দিয়েছে আপনি ভাবতে পারবেন না। একজন মুফতি সাহেব বেরিয়ে এসে বলছে, আমি যখন দেখলাম পচা খাবারগুলো, সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয়, খেতে পাচ্ছি না, নিয়ত করলাম আমি রোজা রাখবো, রোজা রাখতে লাগলাম। বলছে সেহরিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার, ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম। নামাজ পড়লে আমাদিকে লাথি মারা হতো, গালি দিত। যে জায়গায় থাকতাম সেইখানেই পেশাব পায়খানা, শোবারও জায়গা ছিল না। কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে, আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে, আমার আত্মীয় কোথায়, ও বলছে আমার আত্মীয় কোথায়, সব খুঁজে বেড়াচ্ছে। বহু মানুষ নিখোঁজ, সব আয়না ঘরে মারা গেছে, তাদের হাড় গোড় পড়ে আছে। এত অত্যাচার করেছে জালিম। আমির হামজা বলে একটা বক্তা আছে, তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। আপনার আল্লামা মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে। ওই জন্যে যে আলেমরা তাকে বলেছে ফেরাউন আর নমরুদের সঙ্গে তুলনা করেছে, এর মধ্যে কোনো ত্রুটি নাই, একদম দারুণ উদাহরণ দিয়েছে তারা। আমি তাদেরকে সাধুবাদ জানাবো। তবে যেখানেই থাক, আল্লাহ হিসেব কিয়ামতের দিনে লিবেই। আল্লামা দেলওয়ার হোসেন সাইদির মতো লোককে 10টা নারীকে জিনা করা, ধর্ষণ করার কেস দিয়েছিল এবং ওগুলোকে সাজিয়েছিল। সেই মেয়েগুলোকেও আল্লাহ পাকড়াও করবে। আপনারা কি মনে করছেন আরজি করে যে মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে, এর বিচার যদি কোর্ট করুক আর না করুক, আল্লাহর কসম আল্লাহর ঘরে বিচার হবেই, আল্লাহর ঘরে বিচার হবে, রেহাই নাই। আসিফা বলে একটা মেয়েকে মন্দিরের ভেতরে ধর্ষণ করা হয়েছিল কয়েক বছর আগে, বাচ্চা ছেলে, 10 দিন তাকে রেপ করা হয়েছে, মারা গেছে, মার্ডার করে দেওয়া হয়েছে। এর বিচার কোর্ট করতে পারুক আর না পারুক, এতে কোনো যায় আসে না, আল্লাহর কসম আমার আল্লাহ বিচার করবেন। আর আল্লাহর বিচার কঠিন বিচার হবে, সহজ নয়। আর হাসিনারও বিচার আল্লাহ করবে। এত বড় জালিম ছিল, আমি তাকে মুসলমানই ভাবি না, কেউ যদি মুসলমান ভাবেন তার ক্ষতি হবে। বাংলাদেশের ভণ্ড জিকির নিয়েও মাজার নিয়ে কিছু বলুন। দেখুন, বাংলাদেশে কয়েকটা মাজার ভেঙেছে, এতে দুঃখের কিছু নেই।
দুঃখের কিছু নেই। আমি একটা দলিল দিই, যদি আপনাদের কারোর ইচ্ছা থাকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আসা যাওয়ার খরচা দিয়ে দেবো। সলম মোড়ে চাপবেন বাসে, আমার মাদ্রাসার মোড়ে নামবেন। দুর্গাপুর আসানসোলগামী যে কোনো SBSTC Volvo যেখানে চাপবেন আমার মাদ্রাসার মোড়ে নামা হবে। একবারই হাইওয়ের ওপরে আমার মাদ্রাসা, দিল্লি রোডের ওপরে আমার গ্রাম। আপনি আসবেন, মেহমানখানায় রাখবো, আপনাকে দেখিয়ে দেবো। আমার এলাকায় নিয়ে গিয়ে একটা মাজার আছে, তাকে জিজ্ঞেস করলাম এখানে কোন হুজুর শুয়ে আছে? সে বলল কেউ নেই, পাথর চাবড়ি থেকে একটা মাটি এনে এখানে করেছি। ভারতে 1 লক্ষ মাজার যদি থাকে, 95,000 মাজারে মাল নাই, ফাঁকা। মাঠে ঘাটে রেল স্টেশনের ধারে যেখানে সেখানে। আপনি বলুন তো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম পৃথিবীতে আছে? আপনার গ্রামে যদি কোনো লোক মারা যায়, পুকুরটা যদি তার হয়, সে যদি বেটা দিকে বলে পুকুরের মধ্যেখানে আমাকে মাটি দিবি, দিবে? কথা বলে না, দিবে না। কেন? তারা মনে মনে ভাববে, আলেমদের সঙ্গে পরামর্শ নিবে, আমার আব্বা মরার সময় মাথা ঠিক ছিল না বলে বলেছে যে পুকুরে মাটি দিবি। বড় কষ্ট লাগে। কোনো সুস্থ মস্তিষ্কের লোক হতে পারে যে ওই পানির মধ্যেখানে বোম্বেতে হাজি আলী বাবার মাজার করবে, কবর দিবে? ওইটাও ফাঁকা, বাজার চালাচ্ছে। হাজি আলী বাবা বলে কেউ ছিলেন, কোথায় মারা গেছে কেউ আল্লাহ ছাড়া কেউ জানে না তিনার কোথায় কবর আছে। কিন্তু কিছু ভণ্ড ওই পানিতে মাজার করে বাজার চালাচ্ছে, তারপর সরকার ওখান থেকে টাকা পাচ্ছে, কোনো অসুবিধা নাই। মাজারে যারা মাজার ভেঙেছে ভালো কাজ করেছে। বাংলাদেশে আলেমদের জেলখানায় কত নির্যাতন করতো হাসিনা, এই বিষয়ে কিছু দেখুন, আমি আগেই বলে দিলাম, শুধু আলেমদের নয়, তার বিরুদ্ধে যেই কথা বলতো তার উপরে নির্যাতন চলতো। আমি তো বাংলাদেশে যেতে পারি নাই, এখন দাওয়াত আসছে, আমার সঙ্গে বাংলাদেশের একজন বক্তা এসছেন, মেদিনীপুরে জলসা করলেন, এখন নিয়ে গিয়ে কলকাতায় ছাড়ব। উনি শুধু আমাকে ইনভাইট করতে এসছেন, কিন্তু আমাদের বাপ বেটার একটা গুণ আছে, আমাকে যদি এখন বাংলাদেশের লোক বলে 2 লক্ষ টাকা দেবো, যাব না। কারুর ডেট কেটে আমি কেউ কি ডেট দেবো না। আমার ডেট বুক হয়ে আছে একবারই ফেব্রুয়ারি পর্যন্ত, ডেট একটাও কেউ কি দিতে পারবো না। আজকেই একজন ফোন করেছিল ঢাকা থেকে, একটা ডেট কেটে দেন। আমি বললাম যদি ডেট কেটে দিই আপনি টাকা পাঠাবেন, আবার আমার কোনো কাছের লোক ফোন করলে আপনারটা কেটে তাকে দিয়ে দেবো। আমি ওই শ্রেণীর বক্তা লয়, যারা আমাকে দাওয়াত দিয়েছে আগে তাদের আমি, তারপরে বাংলাদেশে যাওয়াটা আমার জন্য ফরজ লয়, জরুরি লয়। যেদিন আল্লাহ সুযোগ দিবে যাব।
2025 সালের ডেট যারা নিবে বাংলাদেশের মানুষ, আমি দিতে রাজি আছি। তাই বাংলাদেশ থেকে অনেক মানুষ ফোন করছে আমাকে, আমার পিএকে। আমি তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিও পেয়ে থাকেন, বার্তা পেয়ে থাকেন, 25 সালের জন্য ডেট নেবেন। এই বছরের ডেটের জন্য কেউ অনুরোধ করে ফোন করে জ্বালাবেন না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে। তাই সকলকে অনুরোধ করব, আজকে হাত তুলে বলুন, আমরা নামাজ কেউ ছাড়বো না ইনশাল্লাহ বলুন। এবং শিরক বেদাত থেকে আমরা নিজেদিকে বাঁচাবো, অপকর্ম থেকে নিজেদিকে বাঁচান, আর নিজেদের সন্তান দিকে দিনই শিক্ষা দেন। জোরে বলুন ইনশাল্লাহ। ফরজ মানে এটা নয় যে আপনার ছেলেকে আলেম হাফেজ হতে হবে, আপনার ছেলেকে মৌলবি মুহাদ্দিস হতে হবে, এটা ফরজ নয়। দিনই শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল জানতে পারবে, দিন বদ্দিন জানতে পারবে। আপনাদেরকে একটা ছোট্ট বলি, একটা 7 বছরের ছেলে, তাকে যদি আমাদের মাদ্রাসায় দেন, যে কোনো মাদ্রাসায় দেন, 3 বছর লাগবে হাফেজ হতে। 7 আর 3 কত হলো? 10 বছর। সেই ছেলেটাকে তারপরে কোনো ভালো মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো স্কুলে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে কখনো নিজের জমিরকে, ইমানকে বিক্রি করবে না। আমি এইটা বুঝাতে চাইছি, আপনার ছেলের দুনিয়ার সাথে সাথে দিনই শিক্ষা দেন, দিনই কালচার, সে যেন ডাক্তার মাস্টার হওয়ার পরে নাস্তিক না হয়ে যায়, বেঈমান কাফের না হয়ে যায়। আজকে আমি তো আপনার বাঁকড়ায় বাড়ি আছে, মাহমুদ আলী সাহেব আলামিন মিশনের প্রেসিডেন্ট, আমি ওনার বাড়ি গেছি, যাই আমাকে খুব ভালোবাসেন, ফোনে কথা হয়। বর্তমানে পশ্চিম বাংলায় এই আলামিন মিশনগুলো হয়ে আমাদের মুসলমান ছেলেদের অনেক ইমান বেঁচে গেল। আমি অনেকগুলো আলামিন মিশনে ঘুরেছি, তার মধ্যে আমাদের বাঁকুড়া কাঁটাদিঘিতে একটা মিশন আছে, আমি ওখানে গিয়েছি। তাদের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা, মসজিদ আছে, নামাজ পড়ে ছেলেরা 5 ওয়াক্তের, পড়াশোনা পঠন পাঠন খুবই ভালো। এতে করে কি আপনার ছেলে দুনিয়াবি শিক্ষা, দিনী শিক্ষা দুটোই রইল এবং নামাজ। আপনি লক্ষ্য করবেন আলামিন মিশন থেকে যতগুলো আমাদের যুবকরা যারা ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, তারা সবাই বেশিরভাগ নামাজি এবং দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ওই কালচারের ওপরেই তারা মানুষ হয়েছে। তাদেরকে যখন তাদেরকে ভর্তি করেছেন, তাদের আদর্শ হচ্ছে নামাজ তোমাকে 5 ওয়াক্ত পড়তে হবে, কোরআনটা শিক্ষা করতে হবে, হাদিস জানতে হবে, হারাম হালাল জানতে হবে। তো আপনি বেশিরভাগ দেখতে পাবেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি দেখতে পাবেন বহু। তো আমি দোয়া দেবো আলামিনে হোক এবং যে কোনো মিশনে যতগুলো আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা পড়ছে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। আর সমস্ত ভারতবর্ষ থেকে বাংলাদেশ প্রবাসী যেখানে বন্যা দুর্গত মানুষ যারা বন্যার কবলে পড়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। আর সকলে নিয়ত করলে, খাস করে আজকে জালসা যে কমিটি ভাইরা দিয়েছেন যুবকরা, অনুরোধ করে যাব, তোমরা আজ ফজর থেকে নামাজ ছাড়ো না, জলসা কামিয়াব। আর যদি মনে করেন আমরা তো বছরে বছরে একটা করে জলসা দিচ্ছি, তাহলে তোমার জলসা দিয়াই হলো কিয়ামতের দিনে ফাঁকা থাকবে। আল্লাহ জীবনের এত মূল্য দিয়েছে যে তোমরা এমন জায়গায় পৌঁছে গেছো, আপনি এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে কোনো খাবার নাই। ভালো করে শুনবেন, কোনো খাবার নাই। সেখানে দেখলেন প্লেটে এক জায়গায় খাবার পেলেন, শুয়োরের মাংস আছে, তাছাড়া কোনো খাবার নাই। আপনি অতটা শুয়োরের মাংস খাওয়া আপনার জন্য জায়েজ আছে যতটা খেলে আপনার প্রাণ বেঁচে যাবে। শুয়োর ছাড়া যদি কোনো হারাম জিনিসও সেখানে থাকে বস্তু, জানো খেলে আপনার যতটা খেলে প্রাণ বাঁচবে অতটা আপনার জন্য খাওয়া জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রাণের মূল্য কতটা দিয়েছে? ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি আল্লাহ হচ্ছি দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা হোসেন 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 হোসেন, হোসেনের লেগে পাগল, বুক চিরেছে পিঠ চিরেছে। শুনবেন, এইটার কারণে মুর্শিদাবাদে এক জায়গায় লাঠি খেলা হচ্ছে, তলোয়ার খেলা হচ্ছে। এরকম একটা বাচ্চা ছেলে খেলা দেখছে, তলোয়ার ছিটিয়ে এসে হাত থেকে খুলে গিয়ে ছেলেটার পেটে ঢুকে ছেলেটা মারা গেছে। এই হাওড়া জেলায় আর হুগলিতে হয়েছে। খেলা দেখতে গিয়ে একটা মেয়ে মাথার চুল ধরে নিয়েছে, জেনারেটরে খুলিটা উঠিয়ে নিয়ে চলে গেছে। আমার বর্ধমান টাউনে রেকর্ডিং হচ্ছে, বর্ধমান টাউনে মুসলিম যুবক আর যুবতীরা মদ খেয়ে সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। কোনো অমুসলিম নয়, মুসলিমরা। গত বছর হাওড়ায় বাগনানে এই হারামখোরগুলো ড্রিঙ্ক করেছিল নাকি তাও সন্দেহ আছে, ডিজে বাজিয়ে ড্যান্স করেছে। একজন ফুরফুরার হুজুর ছিলেন, তিনি প্রতিবাদ করেছেন যে আমি জানলে আসতাম না তোমাদের এই প্রোগ্রামে। ওই জন্যই তো করা যাবে না। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি মরে গেলে আমার এই ভাষাটা লাকিরের মতো ফেসবুকে ভাসবে। আমার যে যুবকরা বেঁচে থাকবে তারা বুড়ো হবে আর তারা দেখতে পাবে যে ইয়াসিন সাহেব বলে গিয়েছিল আমাদের জলসায় এই হাওড়া জেলায় এমন একটা দিন আসবে, আজকে জুলুস বার করছে এরা ঝান্ডা নিয়ে, কালকে ছেলে মেয়ে একসাথে ডিজে বাজিয়ে জুলুসের নাম করে ড্যান্স করবে, আর আপনি রুখতে পারবেন না। আর এই হুজুরদেরও রুকার ক্ষমতা থাকবে না। কেন? তখন তো এরকমই হুজুর তৈরি হবে যারা ড্যান্সকে জায়েজ কারার দিবে, যারা গানকে হালাল বলে দিবে।
ওই রকমই তৈরি হবে। আপনি দেখতে পাবেন বাংলাদেশে প্রেমের প্রমোট করছে একজন হুজুর, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। বলছে রাস্তায় যে মেয়েটা তোমাকে ভালো লাগবে সেটাই তোমার জন্য যথেষ্ট। তোর মা যদি বাজার করতে যায় আর আমাকে ভালো লাগে তো তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? এরা আলেম নয়, লেখে নিয়ে যান। আমি বলে যাচ্ছি মৌলবি শওকতের বেটা না, এদের কাছে ইলেম কালাম আছে, আমাদের সামনে বস করান, ধরা পড়ে যাবে মালটার ভেতরে কি আছে। আমি সব খবর রাখি। আমার গাড়িতে এখনই এলো, আরাম করছে বাংলাদেশের বক্তা, মেদিনীপুরে জলসা করছিলেন, কলকাতায় ছাড়বো তাকে। আমি বাংলাদেশের সব খবর রাখি। এই বক্তাই বলছে, এই আসিফ আবরারুল হক আসিফ বলছে, মেয়েদিকে শিক্ষা দিচ্ছে যে তোমার প্রেম ইসলামে জায়েজ আছে, তোমার যদি কোনো মেয়েকে ভালো লাগে তাকে তাড়াতাড়ি তুমি প্রপোজ করে ফেলো। কত বড় হারামখোর। যুবকরা শুনেলেন, কে বললে প্রেম হারাম? ইসলামে প্রেম জায়েজ আছে, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, বন্ধুর সঙ্গে, বোনের সঙ্গে, ফুপুর সঙ্গে, ফুপার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে। কিন্তু যেটা আমাদের সন্তানরা করতে চাইছে ওটা সম্পূর্ণ হারাম। এখন আমাদের নতুন সিস্টেম উঠেছে, এই বিয়ে যে সমাজে হচ্ছে, দেখবেন আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদী বলছে। আমাদের বর্ধমানে আশীর্বাদী বলে, আপনাদের পাঞ্চিনি বলে। ঠিক বললাম না ভুল বললাম? ওই পাঞ্চিনি নাম দিয়েছেন আপনারা, ওটা উল্টি দিলে ওটা অমুসলিম ভাইরা আশীর্বাদী বলে। আমাদের বর্ধমানে মুসলমানরাও আশীর্বাদী বলছে। যদি হাওড়া জেলার কোনো মুফতি এই পাঞ্চিনি হাদিস কোরআন থেকে দেখাতে পারে, আমি মৌলবী শওকতের বেটা জীবনে আর হাওড়া জেলায় জলসা করবো না। নিয়ে আসুন। কি হচ্ছে বললে পাঞ্চিনি হবে, ছেলের আশীর্বাদী আংটি পরিয়ে দিল, ই করলো, দিয়ে ছেলে এখন একটা মোবাইল নিয়ে গেছে, বলছে এটা মেয়েটাকে গিফট দিয়েছি, হারামখোর সিমও ভরে দিয়েছে অতি। এই ঘরে গিয়ে রাতের বেলায় চালু করেছে, দেখছে একদম সিম ভরে রেডি। প্রথম কল রাত 11টায় শুয়ে আছে, ঢুকেছে, বিয়ে হবে। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কি খেতে ভালোবাসো? এগরোল খাও, চাউমিন খাও, দিয়ে সারা রাত গল্প। ফজরের সময় বলছে ঘরের লোক উঠে যাবে, রাখছি। হ্যাঁ রাখো। দিয়ে বললে রাখবে? হ্যাঁ। বললে একটা দিবে না? ওই যারা বুঝার তারা বুঝে গিয়েছে, ওই যে হাসছে, তারা বুঝতে পারেন না। এই হাসির ফলে আমি কি বলছি শুনেলেন বাবাজিরা, এই পাপের, এই জিনা করার পাপের দায়ী হবে দুটো ফ্যামিলির মা বাবারা।
বিয়ে যতদিন নিকাহ পড়ানো না হচ্ছে, ইজাব কবুল না হচ্ছে, ছেলে মেয়ে কথা বলা হারাম, কোনো গ্যারেন্টি নাই। বিয়ের দিনে বিয়ে ভেঙে যাচ্ছে। আমাদের বর্ধমানে বিয়ের দিনে গোস্ত নিয়ে মারামারি, বিয়ে আর বিয়ে হয়নি। হ্যাঁ, বিয়ে বাড়িতে পাতে গোস্ত কম পড়েছে, ও আমরা বালতিটা চালিয়ে দিয়েছে, ও চামচটা চালাইছে, দিয়ে মারামারি, যে জামাইকু মেরেছে, বিয়ে ভেঙে গেল। এরপর বলুন, এরা দুজন যে কথা বলেছে, এরা দুজন যে রাতের পর রাত ফোনেতে জিনার গুনাহ করেছে, এই পাপের দায় লিবে কে? কে লিবে? মোবাইল দিতে এসছে, বাবা মোবাইল রেখে দাও, তোমার এই মোবাইলটা আমার মেয়ে তোমার বাড়িতে বিয়ের পরে গিয়ে নিবে। কথাটা বুঝে এসছে না আসে না? শাশুড়ি কথা বলতে পাবে যে শাশুড়ি হবে, যদি ছেলের বোন থাকে কথা বলতে পাবে? আরে এখন তো ওটা তো দূরের কথা, শাড়ি ফাড়ি কিনবে, হ্যালো তুমি ট্রেনে চেপে কলকাতায় চলে এসো, আমরা এই দিক থেকে যাচ্ছি, সব কেনাকাটা হবে। হারামখোর, বিয়ের আগে এসব। বিশ্বাস করুন, এই যে বাবাজিরা আছে, এরা যখন স্কুলে পড়েছে প্রেম শব্দটাও জানতো না, ঠিক কি না কথা বলেন? প্রেম শব্দও জানতো না। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় আমি স্কুলে পড়তাম, আমার ছোটবেলায় কাজ ছিল যেদিনে বৃহস্পতিবার মাদ্রাসার ছুটি থাকতো মাছ ধরতে যাওয়া, খেলা করা, মাছ ধরা, কবাডি খেলা। এখন জানেন মাদ্রাসা বলুন আর স্কুল বলুন, কোনো ছাত্ররাই এখন খেলাধুলা করে না, তাদের খেলাধুলা হচ্ছে মোবাইল। ওই জন্য জীবনগুলো নষ্ট হয়েছে, পণ্য হয়েছে। ইসলামকে বোঝার চেষ্টা করুন। আপনি হারাম টাকা হালাল করতে চাইছেন কাদের দ্বারা? নিজেদের বিবেক বুদ্ধির দ্বারা। কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে আপনি মনে করেছেন এগুলো ইসলাম। শুনেলেন, আপনার জানা মতো ভালো মৌলবীকে জিজ্ঞেস করবেন, রাতের বেলায় ইয়াসিন ভাই বলে গেছে, বিসমিল্লাহ, কি বলে গেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হতো মসজিদের ভেতরে। কোথায় বললাম? মসজিদের ভেতরে। বিচার হতো মসজিদের ভেতরে। আর এখন বিয়ে হচ্ছে বিয়ের হলে, প্যান্ডেলে। ওই জন্য যত হারাম কাজ আমাদেরকে লেপটিয়ে ধরে নিয়েছে, ঠিক কিনা কথা বলেন? ছেলে মেয়ে এক প্যান্ডেলে খাওয়া হারাম। মেয়েরা যদি প্যান্ডেলে বসে খায় আর পুরুষ মানুষ যদি তাদেরকে খাওয়ায়, যতগুলো মেয়েকে দেখবে সেই মেয়েদেরও জিনা করার পাপ হবে আর এরও জিনা করার পাপ হবে।
যদি বলেন আপনাদের ঘরের মহিলারা আমার গ্রামে চলুন, আমার এলাকায় চলুন, যদি কোনো বাপের বেটা বলে দিতে পারে ইয়াসিন সাহেবের মা, স্ত্রী, বোন এরা প্যান্ডেলে বসে খেয়ে গেছে, আমি আপনাদের জুতোর মালা ক্যামেরা চালিয়ে পড়ে যাব হাওড়া জেলা থেকে। আরে খাওয়া তো দূরের কথা, কারোর বাপের হিম্মত নেই যে এসে বলবে আপনার বিবিকে নিয়ে প্যান্ডেলে খেয়ে আসবেন। এই কথাটা বললেও সে অপমান হবে, সে যত বড়ই পার্টি হোক আর যত টাকারই মালিক হোক। কেন এই সুযোগটাই দিইনি না। জীবনে আমার মা কোনোদিন কোনো প্যান্ডেলে কারো বাড়িতে খেতে গেছে? যদি তোমার দাওয়াত দিয়ে খাওয়ার ইচ্ছা হয় ইয়াসিন সাহেবকে আমার বাড়িতে খানা পাঠাতে হবে, প্যান্ডেলে যাবে না। আমি আজ 12টা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, আত্মীয় স্বজনেরও বিয়েতে যেতে চাই না, কষ্ট হয় তাদের আখলাক চরিত্র দেখে। গান বাজনা হারাম, বিয়েতে গান বাজনা করছে। ইমাম সাহেব 500 টাকা যদি বিয়ে পড়ানো চায়, এরা চায়ের দোকানে সমালোচনা করে, ইমাম সাহেব বিয়ে পড়ানো 500 টাকা বেশি চেয়েছে, অথচ হারামখোর 5000 টাকা দিয়ে হিন্দি গান চাপিয়ে ডিজে বাজিয়েছে, 3 দিন ডিজে ভাড়া করে। কত কষ্ট লাগে, কত দুঃখ লাগে। বিয়ে খেয়েছি আপনাদের হাওড়া জেলাতে, আলহামদুলিল্লাহ। সেই বিয়ে সুন্নতি বিয়ে, ইসলামিক কৃষ্টি কালচারে বিয়ে। আমি আমার ছাত্রর বিয়ে পড়াতে গেছি, আমি বলে দিলাম মসজিদের ভেতরে বিয়ে হলে আমাকে ডাকবি, নাহলে ডাকিস না। বলে হুজুর মসজিদের ভেতরেই বিয়ে হবে। জোহরের নামাজ পড়ে 10 মিনিট কথা রেখেছি। গ্রামের মানুষ বললে হুজুর আপনাকে তো দাওয়াত দিয়েও পাই না, একটু নসিহত শুনবো। তো আমি 10-15 মিনিট বায়ান করলাম, মসজিদের ভেতরে নিকাহ পড়ালাম। আমি যখন গাড়িতে যাচ্ছি শুনেলেন মুসলমানদের আকীদা, অ ইসলামিক কালচার। দুটো বড় বড় ডাব কিনলো একটা বাজারে। আমি বললাম, এগুলো কি করবি বে? বলে হুজুর মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খাবে না। ডাবগুলো আমার গাড়িতে দে। মুখগুলো কাটাই ছিল। আমি ড্রাইভারকে বললাম পেছনে স্কিল ড্রাইভার আছে? বললে হ্যাঁ, নাট খোলা স্কুল ড্রাইভার। আমরা ফুটো কর। খেয়ে নিলাম দাঁড়িয়ে। ওইখানে গিয়ে বিয়ে পড়ানোর পরে আমার গাড়িতে গিয়ে খুঁজছে যে ডাবগুলো কই? বললে ডাব তো হুজুর খেয়ে নিয়েছে। আমাকে এসে বলছে, আমি বললাম, বেশ করেছি খেয়েছি। এই ধরনের এগুলো শিরকি কথা, যে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ মেয়ের মা বাপ কিছু খেতে পাবে না, পানি খেতে পাবে না, কিছুই খাবে না বিয়ে পড়ানো হলে। হ্যাঁ, একটা জিনিস আছে, যদি আপনি হাজতের রোজা রাখেন, যদি দাদি থাকে, নানি থাকে, আমার পুতিনের বিয়ে হচ্ছে, আমার নাতনির বিয়ে হচ্ছে, আমি একটা মান্যত করেছি রোজা রাখবো বিয়ের দিনে, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, তুমি ইফতারি করবে, কিন্তু বেলা 12টা পর্যন্ত কি রোজাবে? ও ইসলামের মতো এগুলো তো বেধর্মীদের আখলাক। তা না হলে মুসলমান কখন? আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বলে মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে?